হ্যালো গাইস, আজকে একটু অন্যরকম আমরা খেতে চলে গেলাম আমাদের গঙ্গারামপুরে পিৎজা রেস্টুরেন্টে। দুটো রেস্টুরেন্ট পাশাপাশি, কোথায় কোথায় কারা চিনতে পারছো একটু কমেন্টে জানাও, আমি পরে বলছি। আর এই রেস্টুরেন্টে একটা গল্প আছে, এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি তোমাদের, পুরো ভিডিওটা দেখো। এই রেস্টুরেন্টে গেলে কিন্তু ভিডিও করা বারণ আছে, এটাই গল্প। কেন ভিডিও করতে এরা দেয় না, কি কারণ? এখানে রিলস ভিডিও করতে দেয় না। ভিডিও করতে দিলে তো রেস্টুরেন্টেরই লাভ, রিলস ভিডিও হোক ভিডিও করতে দিলে, কারণ ওদেরই তো প্রচার বেশি। তাহলে কেন এখানে ভিডিও করতে দেয় না, কারণটা কি? আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর না বুঝতে পারলাম। সঙ্গে থাকো, পুরো ভিডিওর মধ্যে বলছি। চলো ভিতরটা দেখি কেমন। ছোটোখাটো রেস্টুরেন্ট কিন্তু ভালো। আমাদের গঙ্গারামপুরে কে কে এই পিৎজা খেতে গেছো এই পিৎজা রেস্টুরেন্টে কমেন্টে জানাও গঙ্গারামপুরবাসীরা। আর ভিতরটা দেখো, ভিতরটা খুব সুন্দর লাগছে দেখতে, ছোট কিন্তু ভালো দেখতে সুন্দর লাগছে। আমি এবার জানতে পারলাম মেন কারণটা কেন ভিডিও করতে দিল। আমি দুটো রিলস ভিডিও করেছি, তার মধ্যে একটা অলরেডি আপলোড শিডিউল দিয়ে দিয়েছিলাম, তো সেটা ডিলিট করতে পারিনি, কিন্তু যখন বারণ করে তখন আমি আরেকটা ভিডিও ডিলিট করে দিয়েছি সঙ্গে সঙ্গে। আর নর্মাল ভিডিও তো কিছু বলেনি, তাই আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই রেস্টুরেন্টের গল্প নিয়ে। এই রেস্টুরেন্টটা কেন ভিডিও করতে বারণ করলো, কারণ একটা মেনু তো ভালো, কিন্তু খাবার একদম জঘন্য।
পিৎজাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু একদম টেস্টি ছিল না। যখনই আমরা এটা মুখে দিলাম মনে হচ্ছে বমি করে দেব, এরকম একটা আমাদের মনে হচ্ছিল। তবুও জবরদস্তি কিন্তু আমরা এই পিৎজাটা খেয়েছি, যেহেতু অনেক টাকা দিয়ে অর্ডার করেছি পিৎজাটা। আমি অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল যে আমাদের গঙ্গারামপুরে পিৎজা রেস্টুরেন্ট হয়েছে, তাই আমি এর আগে অনেকবার অনেক জায়গায় খেয়েছি, কোনোটাই আমার ভালো লাগেনি। তাই ভাবলাম যে এখানে হয়তো ভালো পিৎজা পাবো, তো সেই গন্ধে আমরা চলে গেলাম। কিন্তু সত্যি বলছি, এখানে পিৎজা একদম বাজে।
দেখো নদীর জল বেড়ে গেছে, এই মা নদীর জল বেড়ে গেছে, এখানেও বন্যার হওয়ার সম্ভাবনা আছে। আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি মা মেয়ে। মাছলি।